Hello everyone, good afternoon সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকের ব্লগটা শ্যুট করছি কিন্তু একদম দুপুরবেলা থেকে, কেননা সকাল থেকে ব্লগ শ্যুট করতে আমার মনেই ছিল না। যাই হোক, দুপুরবেলা হঠাৎ করে মনে হলো যে আজকে একটা ব্লগ করাই যেতে পারে, তো চলো তাহলে শুরু করে দিই। এখানে কিন্তু একটা গাঁদা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষা বর্ষাকালে আমাদের বাড়িতে গাঁদা ফুল ফুটেছে, কি ভালো লাগে না দেখতে বলো। তারপর না দুপুরবেলাতে পেয়ারা মাখা করেছিলাম, যেটা হচ্ছে কাসুন্দি দিয়ে। আর কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা কার কার ভালো লাগে তোমরা একটু কমেন্ট করো তো। এই ফিলটা পুরো দোকানের মতো আসে, তাই কি না তোমরাই বলো। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তারপর মনে মনে করলাম যাই হোক আজকে একটা ব্লগ শ্যুট করাই যায়। রান্না বান্না করা হয়ে গেছিলো, তখন ব্লগ শ্যুট করতে মনে নেই, তো পরেই আর কি ব্লগটা শ্যুট করছিলাম। যারা যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইস, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এই যে আমাদের নাচুনি চলে এসেছে দেখো, ও এখন ডান্স করবে, ও ডান্স ভিডিও বলে দিয়েছে একটা গানে, সেটা করতে হবে ওই জন্য। ও টেডিটা দেখাবো, এই যে দেখিয়ে দাও। বৃষ্টি পড়ছে দেখ, গায়ে ভিজে যাচ্ছি, জোরে নামবে মনে হচ্ছে, মেঘলা হয়ে রয়েছে দেখো। রিয়াদি একটু আসো ব্লগে, অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, আজকে তো সন্ধ্যাবেলা যাবো না, মনে ছিল না। চলো ডান্স করে অনেক পরে তোমাদের সঙ্গে কথা বলবো, বৃষ্টি নেমে যাচ্ছে। গানটা গানটা চালাও।
তো আমাদের দিয়ারানির একটা ভিডিও শ্যুট করার ছিল, তাই রিয়াদি এসেছিলো ওকে নিয়ে, যে আমাকে বলেছিলো একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো তারপর হঠাৎ করে বৃষ্টি নেমে যাওয়াতে ওর মানে আর কি ডান্সটা হয়নি। যাই হোক, তারপরে তারপরে নিচে চলে গিয়েছিলাম।
হাস হাস।
তো ঘরে এসে ঠিকভাবে ডান্সটা হচ্ছিলো না, যেহেতু জায়গা ছোটো তো ঘরে, আর ঘরে ডান্সটা ঠিকভাবে পা ফেলতে পারছিলো না। আর দিয়া খালি ছাদে যেতে চাইছিলো, ছাদেই ডান্সটা করতে ওর ভালো লাগছে আর কি। তো যেহেতু ছাদে এখন বৃষ্টি পড়ছে, তো আমরা সবাই বকাবকি করছিলাম। তারপরে তো আমার হাত ধরে আন্টি চলো আমাদের বাড়ি, তারপরে কী করবো আর, ওর জন্য আমিও আবার দিয়ার বাড়িতে চলে আসলাম। একটু বৃষ্টিটা কমতে না কমতে চলে আসলাম দিয়ার ছাদে। তারপরে কিন্তু ওর ছাদেই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। ছাদে কিন্তু বেশ ভালোই হয়েছিল ওর রিলসটা, যে রিলসটা ওর আর কি নাচের ক্লাসে লাগবে, ওদের ম্যাডাম পাঠিয়েছিল যে এই গানটাতে আর কি রিলস করতে হবে। যাই হোক, তো তারপরে কিন্তু বেশ সুন্দর হয়েছিল রিলসটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর গানটা আমি দিচ্ছি না কপিরাইট আসার জন্য, গানটা আমি এখানে ইউজ করছি না। তোমরা দেখো এখানে এটা কিন্তু একটা বর্ষারই একটা বৃষ্টিরই গান। যাই হোক, তোমরা দিয়ার জন্য কিন্তু ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দিও। দিয়া অত সুন্দর নাচছে, দেখতেই পাচ্ছ, অত সুন্দর বাচ্চা মেয়েটা কত সুন্দর ডান্স করছে দেখো। তো তোমরা কিন্তু ওর জন্য একটা করে লাইক দিয়ে দিও অবশ্যই।
তো গাইস দুপুরবেলা তো দিয়া আমাদের বাড়ি গেছিলো, তোমরা দেখলে। তারপরে ও আমাকে নিয়ে চলে এসেছে, এখন ছাদে রিলস বানাচ্ছি আমরা দুজন মিলে। তো ও হচ্ছে গিয়ে আমরা লাইভও করলাম, ফেসবুকে করলাম, এখন ইউটিউবে করব। তার আগে আর কি তোমাদের সঙ্গে ব্লগে নিয়ে নিচ্ছি। আর আমাদের দিয়ার লুকসটা আজকে কত সুন্দর লাগছে দেখো।
সো বিউটিফুল, তাই তো? হ্যাঁ, so pretty.
like Comment share করে দিও।
লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু, এই যে বলে দিল। তো চলো এখন লাইভে আসবো। আরও কিন্তু সুন্দর সুন্দর ডান্স দেখিয়েছে লাইভে, তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। চলো এখন ইউটিউবে লাইভ করবো, তাই তো?
হুম,
ইউটিউবে লাইভ দেখবে। এতক্ষণ ফেসবুকে সবাই লাইভে দেখলো, আর আজকে
এখন তাড়াতাড়ি ইউটিউবে এসে যাও।
হ্যাঁ, আর বলো যে আমার ডান্সগুলো কেমন লাগলো জানিও।
আমার ডান্সগুলো কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট।
হ্যাঁ বলো, ভালো লাগলে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে বন্ধুরা, দেখো পুরো একবারে মেঘলা মেঘলা আকাশ, বেশ সুন্দর আকাশ। তো চলো আজকে কিন্তু এখন ওই দেখো আমাদের ট্যাঙ্ক জলের, এই একটা আর এই যে
দেখাতে হবে আপনার।
তুই এতক্ষণ দেখাচ্ছিলি না, ও কি সুন্দর ব্লগ করছিল জানো বন্ধুরা। আমি ফেসবুকে ইয়েতে দেখাচ্ছিলাম, ফেসবুকে লাইভ করছিলাম, তখন ও ওদের ফোন নিয়ে ব্লগ করছিল, সেটা আমি দেখিয়েছি কত সুন্দরভাবে।
হ্যাঁ, একটু ব্লগ করবো প্লিজ।
চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো আবার ব্লগ বানালাম, তাতে
আর আমি আর রিয়া দিদিকে গল্প করছি, আর দিয়া রানী কী করছে দেখো, ও ওর ফোন নিয়ে ব্লগ বানাচ্ছে, এত সুন্দরভাবে কথা বলছে ওইটুকু মেয়ে, তোমরা দেখলে তোমরাও কিন্তু হাসবে ওর কথা শুনে। দেখো তোমাদেরকে ওর ব্লগটা শেয়ার করছি, ও রাস্তাঘাট দেখাচ্ছে, বাড়ি দেখাচ্ছে, দেখো তোমরা ওর কথাটা শোনো এবার।
আর সুন্দর ফুল উঠেছে আর এখানেও।
তোর নাম বল, তুই কোন ক্লাসে পড়িস বল, স্কুল বল।
আর তোমরা অবশ্যই চাও আমার আমার নাম হলো যে দীক্ষিতা দাস, আর আমি ওয়ানে পড়ি। আমি স্কুল হলাম যে Morning Bells Academy High School. তো যদি যদি কেউ ওখানে একাডেমিতে পড়ো তাহলে অবশ্যই লাইক দিও, আবার কমেন্ট করে দিও।
লাইক this R comment করো, বলো কমেন্ট করো।
এখন আমরা আন্টি ইয়েতে যাচ্ছি, আন্টিকেও দেখাচ্ছি।
আন্টিকেও দেখাচ্ছে।
তাহলে আন্টি হাই বলে দাও, সাবস্ক্রাইব।
হাই। হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করতে বলে দিচ্ছি। আচ্ছা, দিয়ার চ্যানেলে আমি রয়েছি আজকে নতুন, তোমরা যারা যারা দেখছো দিয়ার কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও দিয়ার ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে? না
আর দেখছি এটা নিয়ে এখন মামি মামির মুখ তো
ওইটা মাম্মি।
হ্যাঁ হ্যাঁ হুম দেখিছি।
দেখাই এমনি
কি ইনসাল্ট করে যাচ্ছে আমার।
কি কিছু একটা কোন
কিছু একটা টিপে ফেলেছে। দেখলে গাইস ওর টেকনিকটা কত সুন্দরভাবে ব্লগ করছে, আমাদের থেকেও মানে সুন্দর ব্লগ করে, হ্যাঁ এখন থেকেই। তো চলো এখন লাইভ করবো, তোমাদের তোমরা দেখতে থাকো।
দেখ ভিডিও করে দেখ, আমি দেখিয়ে দেবে তোকে কিন্তু ওর পর্দা ফাঁস করবে।
দেখো বন্ধুরা, ও শাড়ি খোলার এত অস্থির হয়ে গেছে, শাড়ি খুলতে খুলতে যাচ্ছে সিঁড়ি দিয়ে লটাতে লটাতে। দেখো এতক্ষণ ছাদে ভিডিও করলো। লাইট জ্বালা, লাইট কোথায়?
শাড়ি দেখি।
কি পাগল নাকি তুই?
তো বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমি একটুখানি বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, তাই একটু ফুচকা খেতে ইচ্ছে হলো, ভাবলাম যে একটু ফুচকাও খেয়ে যাই, বেরিয়েছি যখন। তারপরে এই যে চলে এসেছি ফুচকার দোকানে, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে কিন্তু আমি বানিয়েছিলাম ব্রেড পিৎজা। তো তোমরা তো এই ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছো, আমার এই ব্লগটা ছাড়ার আগে আমি কিন্তু এই রেসিপিটা ছেড়েছিলাম। আর বাবা মানে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো ব্রেড, তো খেতে বলছিলো, তো আমি বললাম যে ব্রেড শুধু শুধু খাবো না, তো তাহলে একটুখানি যেহেতু চিজ আছে ঘরে, তো একটু পিৎজা বানিয়ে খাই, তার জন্য পিৎজা বানিয়েছিলাম। এত টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা তোমাদের। যাই হোক, এরপর কিন্তু ব্লগটা আর শ্যুট করিনি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।